আজ বিকেলে বেরিয়ে পড়েছিলাম ময়নার নতুন পুকুর যাওয়ার উদ্দেশ্যে। নতুন পুকুর মানে অন্নপূর্ণা মন্দির, যেখানে এখানে বিয়েও হয়। দেখো মন্দিরে চলে এসেছি। অনেকটা বড় জায়গা নিয়ে মন্দিরটা। মন্দিরটাকে আবার নতুন করে তৈরি করছে। আর আমাদের আস্তে আস্তে সন্ধেও হয়ে গেছে। এখানে একটা বড় পুকুর আছে, অনেক বড়। আমরা একটু চারপাশটা ঘুরে নিলাম। আমি মনে হচ্ছে সাত বছর পরে গেলাম এইখানে, বিয়ের পর এই প্রথম। আগে কিন্তু এরকম ছিল না, এখন পুরো পার্কের মতো করে দিয়েছে। সব জায়গা পরিষ্কার, বসার মতো জায়গা আছে। এখানে আবার সেলফি তোলার জন্য জায়গা করে দিয়েছে। আর পুকুরটা দেখো একবার, জলটা দেখো পুরো পরিষ্কার। এখানেও বসে আড্ডা দেওয়ার মতো জায়গা। চলো আমরা ঘুরেও নিয়েছি, আর ফুচকা আর আইসক্রিম দুটোই খাওয়া হয়ে গেছে, কিন্তু ভিডিওটা করা হয়নি। এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সবাই ভালো থেকো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।